আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আবু সুফিয়ান বিন আল হারিসা বিন আবদু আল মুত্তালিব আল কুরাইশি আল হাশেমি কেবল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই ছিলেন তাই নয়, তিনি দুধমাতার দিক থেকেও তার ভাই ছিলেন। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো তিনিও হালিমা আস সাদিয়ার কাছে কয়েকদিন লালিত পালিত হন। আল্লাহ রাসূলের নবুয়তি ঘোষণার আগে তারা এমনই অন্তরঙ্গ ছিলেন যে একজনকে আরেকজনের থেকে আলাদা করা যেত না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের ঘোষণা দিলে তার চাচাতো ভাই আবু সুফিয়ান ঘোরতর শত্রুতে পরিণত হয়। অধিকন্তু আবু সুফিয়ান ছিল একজন খ্যাতনামা কবি এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবিতার ছত্রে ব্যঙ্গ করে বেইজ্জতি করাই ছিল তার কাজ। কাফেরদের সাথে বদর যুদ্ধে অংশগ্রহণ করে আবু সুফিয়ান নিজের জীবনের ভয়ে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে মক্কায় চলে যায়। মক্কায় ফিরে গিয়ে সে তাদের ক্ষয়ক্ষতির কথা সকলকে বললেও তারা বিশ্বাস করেনি। সে সময় লোকেরা জমজম কুয়ার পাশে আবু লাহাবের কাছে বসেছিল এবং যখন হট্টগোল শোনা গেল তখন লোকজন চিৎকার করে বলতে লাগল, আবু সুফিয়ান বিন আল হারিস বিন আব্দুল মুত্তালিব একমাত্র বদর যুদ্ধ থেকে ফিরে এসেছে। এ কথা বলতেই লোকজন তাকে ঘিরে ধরল এবং যুদ্ধের খবরাখবর জানতে চাইল। তখন তার চাচা আবু জাহেল বলল, আমার কাছে আসো, আমার জন্য কি কোনো খবর আছে? ফলে আবু সুফিয়ান আবু জাহেলের পাশে বসল এবং লোকেরা দাঁড়িয়ে তার কথা শুনতে লাগল। আবু জাহেল তাকে না বলতে দিয়ে নিজেই বলল, হে আমার চাচাতো ভাই, লোকজনের অবস্থা কি? আবু সুফিয়ান বলল, প্রকৃত সত্য হচ্ছে আমরা শত্রুর মোকাবিলা করি এবং আমরা পৃষ্ঠ প্রদর্শন করি, তারা আমাদেরকে তাড়িয়ে দেয়। তবে আমি আমাদের গোত্রের লোকদেরকে দায়ী করতে পারি না, কারণ তারা কেবল তাদেরই মুখোমুখি হয়নি, তারা ঘোড়ার পিঠে পাগড়ি পরিহিত ব্যক্তিবর্গেরও মোকাবিলা করে, যারা ছিল আকাশ থেকে মাটি অবধি বিস্তৃত। তারা কেহই মারা যায়নি এবং তাদের হত্যা করার কোনো সুযোগও ছিল না। আবু রাফি আল আব্বাস বিন আব্দুল মুত্তালিব বলেন, আল্লাহর নামে বলছি, তারা ছিলেন ফেরেশতা। সে সময় এমন গৌরবজনক জিনিস দেখে আবু সুফিয়ানের উচিত ছিল ইসলাম কবুল করা এবং সে সকল লোকদেরও যারা কুরাইশদের পরাজয় প্রত্যক্ষ করেছিল। সন্দেহাতীতভাবে এটা প্রমাণিত হয়েছিল যে তারা ছিলেন ফেরেশতা। তবুও আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করেননি এবং আরও বহু বছর বিপথগামী ছিল। যখন আবু লাহাব শুনল যে আবু রাফি তাদেরকে ফেরেশতা বলেছে, তখন সে আরও রাগান্বিত হল এবং তাকে আঘাত করল। আবু সুফিয়ান বিন আল হারিস, যার আসল নাম ছিল আল মুগাইরা, সেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করতে থাকে পরবর্তী 20 বছর।
তবে আল্লাহ যখন কোনো ব্যক্তির হেদায়েত চান, তখন তিনি তার জন্য হেদায়েতের পথ সুগম করে দেন এবং তার মধ্যে কুফরির ও নিফাকের সব কালো দাগ মুছে দেন। সে সময় তার দিলে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত সুদৃঢ় করে দেন। 10 রমজান 8 হিজরিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় 10,000 সাহাবী নিয়ে মক্কার উদ্দেশ্যে মদিনা ত্যাগ করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রক্ত ঝরালেও আবু সুফিয়ান তার পুত্র জাফরকে নিয়ে মদিনা মুনাওয়ারাতে রওনা হন। সে সময় যখন তার পরিবার জিজ্ঞেস করেন, আপনি কোথায় যাচ্ছেন? তিনি বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাচ্ছি ইসলাম গ্রহণের জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আবওয়াতে আসেন, যেখানে তার মাকে কবরে শায়িত করা হয় এবং সেখানেই তিনি আবু সুফিয়ান বিন হারিসা এবং তার পুত্র ও তার মামাতো ভাই আবদুল্লাহ বিন উমাইরার সাথে দেখা হয়। আবু সুফিয়ান এবং আবদুল্লাহ বিন উমাইয়া উভয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চরমভাবে অপমানিত করে, যদিও তারা ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ আত্মীয়। এই স্থান পর্যন্ত তারা তার শত্রু ছিল। এবার আবু সুফিয়ান এবং আবদুল্লাহ অনুশোচিত হলেন এবং তাদের বহু রকম অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করলেন। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দীর্ঘ অবমাননার ইতিহাস স্মরণ করে তাদের সাথে দেখা করতে অপারগতা প্রকাশ করলেন। অপরদিকে উম্মুল মুমিনিন উম্মে সালামা তাদের পক্ষে ওকালতি করলেন, কারণ আবদুল্লাহ বিন উমাইয়া ছিলেন তার ভাই। উম্মে সালামা প্রকৃতপক্ষে আরও ক্ষমতাধর এক ব্যক্তির বোন ছিলেন এবং খুবই চৌকস এক নারী। তিনি বলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার চাচাতো ভাই এবং মামাতো ভাই এবং শ্যালক আপনার কাছে খুব দুষ্টু লোক। আল্লাহ রাসূল জবাব দিলেন, দেখো, তাদের আমার দরকার নেই। উম্মুল মুমিনিন উম্মে সালামা জবাব দেন, আপনার চাচাতো ও মামাতো ভাই তো আর আপনার কাছে দুষ্টু লোক হতে পারে না। আল্লাহ রাসূল আবারও জবাব দেন, তাদের আমার দরকার নেই। এরপর সালামা বললেন, ধরুন আপনার চাচাতো ও মামাতো ভাই আপনার কাছে দুষ্টু লোক নয়। আল্লাহ রাসূল বলেন, আমার চাচাতো ভাই কবিতা লিখে আমাকে অপমানিত করেছে এবং আমার চাচাতো ভাই এবং শ্যালক আমাকে মক্কায় বলেছে, আল্লাহর দোহাই, আমি তোমার উপর কখনও ঈমান আনব না যদি না তুমি জান্নাতে মই নিয়ে আরোহণ করো ও অবতরণ করো, এবং আমি তা প্রত্যক্ষ করব, এবং এরপর একটি খোলা কেতাব এবং চারজন ফেরেশতা সাক্ষ্য দেবে যে তুমি আল্লাহ রাসূল। আল্লাহর দোহাই, তুমি যদি তাও করো তবুও আমি তোমার উপর ঈমান আনব না।
যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যাখ্যানের খবর আবু সুফিয়ানের কানে গেল, তখন তিনি বলে উঠলেন, আল্লাহর দোহাই, যদি তিনি আমাকে তার সাথে দেখা করার সুযোগ না দেন, তাহলে এবং আমি আমার সন্তান মাটির উপর দিয়ে হেঁটে যাব, যতক্ষণ না আমরা ক্ষুধা আর তৃষ্ণায় মৃত্যুবরণ করি। এ কথা শুনে আল্লাহ রাসূল তার প্রতি সহানুভূতিশীল হন এবং তাকে দেখা করার অনুমতি দেন। আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু, যিনি আবু সুফিয়ানের চাচাতো ভাই, তিনিও তার প্রতি সহানুভূতিশীল হয়ে পড়েন। আলী রাদিয়াল্লাহু আনহু আবু সুফিয়ানকে বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যান এবং তার সামনে গিয়ে দাঁড়ান এবং ইউসুফের ভ্রাতারা তাকে যা বলেছিলেন তাই তাকে বলুন। তখন তারা বলেন, আল্লাহর দোহাই, এখন আল্লাহ নিশ্চয়ই তোমাকে আমাদের চেয়ে বেশি পছন্দ করেছেন এবং আমরা অবশ্যই গুনাহের কারণে অনুতপ্ত। সূরা ইউসুফ। আবু সুফিয়ান নিজ পুত্র জাফর এবং আবদুল্লাহ বিন উমাইয়াকে নিয়ে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করেন, তখন আবু সুফিয়ান আল কুরআনের উপরিউক্ত আয়াত পাঠ করেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে মানবতার জন্য করুণার আধার করে পাঠানো হয়েছে, তিনি সূরা ইউসুফের পরবর্তী আয়াত পাঠ করেন। বললেন, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুন, তিনি সব মেহেরবানদের চাইতে অধিক মেহেরবান। সূরা ইউসুফ। একজন ঘোষক চিৎকার করে ঘোষণা দিচ্ছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ানের উপর সন্তুষ্ট হয়েছেন, সুতরাং তার উপরও আমরা সন্তুষ্ট। আবু সুফিয়ানও দু ছত্র কবিতা আবৃত্তি করল। সেদিনে আমি যুদ্ধের নিশান বইতাম যাতে মুশরিকদের সেনাবাহিনী মুহাম্মদকে তাড়িয়ে দেয়। আমি ছিলাম অন্ধকারে নিমজ্জিত, কিন্তু আমি তার দ্বারা সত্যে উপনীত হয়েছি, যে আমার আত্মাকে পরিবর্তন করেন এবং আমাকে সত্য পথে চালিত করেন, যদিও আমি তার চরমভাবে বিরোধিতা করতাম। এ কবিতা শুনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বুক চাপড়িয়ে বলেন, তুমি আমাকে বের করে দিয়েছিলে। আবু সুফিয়ান এতে এতটাই লজ্জিত হন যে তিনি তার মাথা নিচু করেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে মুখ তুলে তাকাতে পারছিলেন না। হুনাইনের যুদ্ধে আবু সুফিয়ান ওই খচ্চরের দড়ি ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাটিতে নামিয়ে দিচ্ছিলেন, যা ছিল চরম অপমাননাকর। মুহূর্তে মুসলমান সেনারা ছত্রভঙ্গ হয়ে যায় এবং রণাঙ্গন থেকে পালিয়ে যায়। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতের সুসংবাদ দিচ্ছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।